শেখ হাসিনা জানে তার পরিণতি কি হবে, আওয়ামী লীগ জানে তার পরিণতি কি হবে। এই কারণেই নিজের দেশের স্বাধীনতা সেটাকে বিক্রি করে দিয়ে হলেও তিনি ক্ষমতায় থাকতে চান। আজকে দেশের মানুষ কথা বলতে পারে না, আজকে এই দেশের মানুষ তার যে ন্যায্য অধিকার সেই অধিকারের কথা বলতে পারে না। পারে না এই জন্যই, ন্যায্য অধিকারের কথা বলতে গেলে সমস্ত দায় যাবে সরকারের উপর। আপনি অধিকার যে হরণ করা হয়েছে সেই পুনরুদ্ধার করতে হলে এটা সম্পূর্ণরূপে যারা হরণ করেছে তারা এই সরকার। এই সরকারের বিরুদ্ধে সংগ্রাম ছাড়া, এই সরকারকে পতন ঘটানো ছাড়া মানুষের মুক্তির উপায় নাই। এরা আমাদের সার্বভৌমত্বকে দুর্বল করেছে, এরা আমাদের স্বাধীনতাকে দুর্বল করেছে। নিজেদের ক্ষমতা দখলে রাখার জন্য, অবৈধ ক্ষমতা দখল করার জন্য তারা পার্শ্ববর্তী দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে নিজের দেশের স্বাধীনতাকে তারা ক্রমান্বয়ে বিক্রি করে দিচ্ছে। এইখানটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় আপত্তি। এইখানটায় আজকে আমরা তীব্রভাবে প্রতিবাদ করি। আমরা অন্য কোনো কারণে নয়, আমরা পৃথিবীর সমস্ত গণতন্ত্রকামী মানুষের সপক্ষে, আমরা তাদের সাথে আমরা একাত্মতা বোধ করি। কিন্তু যখন দেখি কেউ দেশের জনগণ নয়, bangladesh নয়, bangladesh এর অবাধ সুষ্ঠু নির্বাচন নয়, শুধুমাত্র একটি রাজনৈতিক দল, যে দল দখলদার, যে দল গণতন্ত্রে বিশ্বাস করে না, যেই দল জনগণকে বন্দী করে রাখতে চায়, সেই দলকে সমর্থন করে, এখন সেই দেশের নীতি নির্ধারক, সেই দেশের সরকারের সাথে bnp কি করে তাদের সাথে বন্ধুত্ব করবে, তাদের সাথে কি করে আলাপ আলোচনা করতে পারে? কারণ তারা তো এই দেশের জনগণকে কোনো মূল্যই দেয় না, মানুষকে কোনো মূল্যই দেয় না। কারণ অবাধ সুষ্ঠু নির্বাচন হলে শেখ হাসিনা জানে তার পরিণতি কি হবে, আওয়ামী লীগ জানে তার পরিণতি কি হবে। এই কারণেই নিজের দেশের স্বাধীনতা সেটাকে বিক্রি করে দিয়ে হলেও তিনি ক্ষমতায় থাকতে চান। বন্ধুরা আমার, আজকে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। আজকে আপনারা দেখবেন এই যে নির্বাচন, দামি নির্বাচন, যে একতরফা নির্বাচন হয়েছে, পৃথিবীর অন্যান্য বৃহত্তম গণতান্ত্রিক দেশ আপনার European Union, America, Canada, Australia প্রত্যেকে বলেছে যে আমরা কোনো দলের পক্ষে নয়, আমরা bangladesh এর অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে। এইটাই তো বড় কথা। পার্শ্ববর্তী দেশ তারা সেটি বলে না, তারা বলে যে আমরা এই সরকারের পক্ষে। কিন্তু অন্যান্য গণতান্ত্রিক দেশ তো তা বলে না।
তারা বলে আমরা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ নয়। এইটাই তো এই দেশের জনগণ চায়, এইটাই তো দেশের মানুষ চায় যে দেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচন ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারবে, শান্তিপূর্ণ অবস্থায় ভোট দিতে পারবে, ভোটারদেরকে পুলিশ গ্রেপ্তার করবে না, রাজনৈতিক দল যারা ভোট করবে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে কারাগারে বন্দী করবে না। এইটাই তো এই দেশের জনগণের চাওয়া, এইটাই তো এই দেশের জনগণ আজকে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছে। বন্ধুরা, আবার আজকে এই কথাগুলো বললে পরেই অনেকের গায়ে জ্বালা ধরে।